আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে পেঁপেটা গাছ থেকে পাকা পেঁপে পেরে নিয়ে আসছি, দেখেন পাকার কারণে কিন্তু পাখি এদিকে একটু খেয়ে ফেলছে। এখন আমরা এই পেঁপে থেকে, পাকা পেঁপে থেকে কীভাবে আপনারা সঠিক বীজ এবং মহিলা বীজ, হ্যাঁ যে গাছটা মহিলা হবে ওই বীজ, কোন বীজটা আপনারা সংগ্রহ করবেন এই পেঁপেটা থেকে আজকে আমরা দেখাবো। এই পেঁপেটাকে আপনারা তিন ভাগে বিভক্ত করবেন। হ্যাঁ, আমরা তিন ভাগে বিভক্ত করব, মাঝখানে এবং শেষ ভাগ এবং প্রথম ভাগ। আমরা প্রথম ভাগের এই যে এই দেখেন এতটুকু জায়গা আমরা কেটে নিলাম। হ্যাঁ, অংশ আমরা কেটে নিলাম। হ্যাঁ, কেটে নেওয়ার পরে আমরা এদিক দিয়ে শেষ ভাগের অংশ আমরা কেটে নিব। শেষ ভাগের অংশ আমরা কেটে নিলাম। হ্যাঁ, এখন আমরা বীজ সংগ্রহ করব এই জায়গাটা থেকে। হ্যাঁ, মাঝখানের জায়গাটা থেকে আমরা বীজ সংগ্রহ করব। আমরা মাঝখানের অংশটাকে কেটে নেই। এটা হচ্ছে দেশি জাতের একটি পেঁপে। হ্যাঁ, দেখেন এই মাঝখানের অংশটাকে আমরা কেটে নিলাম। এখানে দেখেন প্রচুর বীজ হয়েছে, বীজগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। আবার লাইটটা একটু এদিকে দাও। বীজগুলা এদিকে হয়েছে। দেখেন আমরা কোন বীজগুলা সংগ্রহ করব, কোন বীজগুলা সংগ্রহ, যে বীজগুলো একবারে কালো, হ্যাঁ এই দেখেন কালো এবং পরিপক্ক বীজ, হ্যাঁ এই এইগুলা সংগ্রহ করবেন। কালো এবং পরিপক্ক বীজগুলা আপনারা সংগ্রহ করেন। এই বীজগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট মহিলা গাছ হবে। এই যে এই বীজগুলা কালো এবং মোটা বীজগুলো যেগুলো হবে এইগুলো হচ্ছে মহিলা পেঁপে হবে, কোনো মিস নাই, এগুলো হবে। আপনারা যারা পেঁপে চাষ করেন এই যে এই কালোগুলা তিন ভাগের এক অংশ, যে মাঝখানের অংশটা, এটা থেকে আপনারা বীজ সংগ্রহ করবেন। এ দেখেন আমি যে বীজ এ দেখেন আমরা যে কালোর বীজগুলো ওই পাশ থেকে আমরা নিয়ে নিলাম, এটা থেকে আমরা নিয়ে নিলাম। হ্যাঁ, এখন আমরা এটা থেকে নিয়ে নিব। দেখেন এই যে কালো বীজগুলা, এই কালো বীজগুলা আমরা এখান থেকেও নিয়ে নিচ্ছি। আপনারা যারা পেঁপে চাষ করেন, হ্যাঁ নিজের গাছের পেঁপে থেকে কিন্তু আপনারা বীজ সংগ্রহ করবেন। যদি নিজের কাছ থেকে পেঁপে বীজ সংগ্রহ করেন এই জাতটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। আপনার বাড়িতে কিন্তু অনেক ভালো জাতের গাছ থাকে যে প্রচুর মিষ্টি হয় এবং পেঁপে বড় হয়, এই গাছটা থেকে কিন্তু আপনি বীজ সংগ্রহ করতে পারবেন যদি আপনি কৌশল জানেন। এই কৌশলে কিন্তু আপনি বীজ সংগ্রহ করে এই বীজগুলোকে আপনি শুকিয়ে নেবেন। আমরা এই নিয়ে নিলাম। হ্যাঁ, এখন এই নিয়ে নিলাম বীজগুলো, সবগুলো নিয়ে নিলাম। দেখেন এই যে পেঁপের বীজগুলো নিছি, এই দেখেন আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি, রাত্রেও আমি এই ভিডিওটা করতেছি। এই দেখেন এই যে কিছু বীজ নিলাম, এই বীজগুলো হান্ড্রেড পারসেন্ট মহিলা পেঁপে গাছ হবে এবং এই গাছে হান্ড্রেড পারসেন্ট পেঁপে আসবে। আপনারা দেখেন বীজ চেনার উপায়টা দেখেন, আমি কিন্তু পরিপক্ক বীজ এবং কালো যে বীজগুলো বেশি কালো এই বীজগুলো কিনে নিছি। এভাবে শুকিয়ে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন এবং শুকিয়ে যদি লাগান তাহলে হচ্ছে এই বীজ থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট গাছ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন আর এই পেজটাকে সবাই ফলো করবেন আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর পেঁপের বীজ যদি সংগ্রহ করেন, এভাবে যদি করেন তাহলে আপনার পেঁপের বীজটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম আপনি মহিলা পেঁপে গাছ পেয়ে যাবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।